বর্তমান সময়ে বাংলাদেশ সীমান্তে বেশ উত্তেজনায় মনে হচ্ছে। একদিকে দেখা যাচ্ছে ভারত, অন্যদিকে পাকিস্তান, আরেকদিকে রয়েছে আমাদের একেবারেই প্রধান শত্রু মায়ানমার। আর তাই বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির জন্য দুটি হেলিকপ্টার কিনতে যাচ্ছে সরকার। দুর্গম ও পাহাড়ি এলাকায় দ্রুত পৌঁছানোর জন্য হেলিকপ্টারগুলো ব্যবহৃত হবে। ইতিমধ্যে হেলিকপ্টার দুটি কেনার ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার রাজধানীর পিলখানায় বিজিবির সদর দপ্তরে বিজিবি দিবস 2018 উপলক্ষে আয়োজিত কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, সীমান্ত রক্ষায় বিজিবি সদস্যরা বলিষ্ঠ ভূমিকা রাখছে। বিজিবি সদস্যদের দক্ষতা বৃদ্ধি, পেশাদারিত্ব তৈরি ও সৈনিকদের আবাসন সমস্যা সমাধানে সরকার বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করছে। সীমান্ত রক্ষা বাহিনীর আধুনিকায়নে বর্ডার গার্ড আইন 2010 হয়েছে। আইন অনুযায়ী এ বাহিনীর আধুনিকায়নে কাজ চলছে। বিজিবির সার্বিক উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করতে সব ধরনের সুযোগ সুবিধা প্রদান করা হবে বলে উল্লেখ করে তিনি বলেন, বিজিবির সন্তানদের 25 বছর পর্যন্ত রেশন প্রদান ও তাদের প্রতিবন্ধী সন্তানদের চাকরি প্রদান সহ বিশেষ ভাতা দেওয়া হচ্ছে। বিজিবির সদস্যদের জন্য বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেটের ব্যবস্থা করা হয়েছে। এরই মধ্যে কমব্যাট ও অফিস ড্রেস 4 সেট করা হয়েছে। এছাড়া সার্ভিস ড্রেস পরিবর্তন করা হয়েছে। শেখ হাসিনা বলেন, বাংলাদেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। বর্তমানে দেশের অর্থনীতি মজবুত ও শক্তিশালী। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বিশ্বের দরবারে। 2021 সালের মধ্যে মধ্যম আয়ের ও 2041 সালের মধ্যে উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলা হবে বাংলাদেশকে। এছাড়া বাংলাদেশকে ক্ষুধামুক্ত ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে বিজিবির সদস্যদের দেশপ্রেম, সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আরো বলেন, মিয়ানমারে সৃষ্ট পরিস্থিতিতে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত বিজিবির নতুন রিজেন্ট গঠন সহ অতিরিক্ত 25 প্লাটুন জনবল বৃদ্ধি করা হয়েছে। মিয়ানমার থেকে আগত রোহিঙ্গাদের চিকিৎসা, রিলিফ প্রদান ও রেজিস্ট্রেশন সহ পুনর্বাসন কার্যক্রমে বিজিবি অগ্রণী ভূমিকা পালন করছে। বিজিবির জনবল 8662 জন জনবল বৃদ্ধি করা হয়েছে এবং সীমান্তের সক্ষমতা বৃদ্ধিতেও জনবল বৃদ্ধি হয়েছে। আর যেহেতু দেখা যাচ্ছে মায়ানমারের পাশাপাশি আমাদের সীমান্তে ভারত ও পাকিস্তানের উত্তেজনা বাড়ছে, আর তাই বাংলাদেশ বিজিবি বর্ডার গার্ডের জন্য এসব হেলিকপ্টার কেনা হচ্ছে। ভিউয়ার্স বন্ধুরা, আমাদের পরবর্তী সব আপডেট নিউজ পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।